যাই হোক, আমাদের মহাশুভ পঞ্চমীর আমাদের পরিবেশন শুরু হয়ে গেছে এবং খাওয়া আরম্ভ হয়ে গেছে। এবং আজকের এই প্রাতরাশের যে সুব্যবস্থা, তার জন্য আমরা আন্তরিক ধন্যবাদ জানাই শ্রী সুপ্রিয় সেনগুপ্ত ও রত্নদীপ চৌধুরী।
তুমি একটু করে নাও শঙ্করদা, তুমি একটু করিয়ে নাও।
এদের দুজনকার যৌথ উদ্যোগে প্রাতরাশের যে সুআয়োজন হয়েছে তা নিঃসন্দেহে প্রশংসনীয়। এবং আমি প্রত্যেক সদস্যদের অনুরোধ করব, তারা আপনারা কবজি ডুবিয়ে খান এবং ঈশ্বরের কাছে প্রার্থনা করি প্রতি বছর রাজা ভাই আর রত্নদীপ আমাদের এই ধরনের প্রাতরাশের আয়োজন, আর মাঝে মধ্যে মধ্যাহ্ন ভোজনের রাজার যখন ভালো ইয়েটা হবে তখন রাজা তো এমনিতেই আমাদের খুবই অন্তরের সাথে আমাদের খাবার এবং সকলে মিলে আমরা যে আনন্দ উপভোগ করি। খুব ভালো। যাক, আমরা ধন্যবাদ জানালাম। এই ছোট, এদিকে আয়।